জন্য। কিন্তু ওই অফিসটা, শ্যাডো ইন্টারন্যাশনাল অফিসটা হুট করে বন্ধ করে চলে গেছে প্রায় এক হাজার লোকের কাছ থেকে প্রায় আটশো কোটি টাকার উপরে নিয়ে। তো আমরা আমাদের টাকা ফেরত চাই।
সেটা বলি নাই, আমি বললাম যে আপনার আপনি কি ভুক্তভোগী, আপনারটা আপনি বলেন, অন্য ভুক্তভোগীটা অন্যরা বলেন, তাহলে আমরা বুঝতে পারবো, নিউজটা করতে পারবো।
আমি আমি সহ আমার ভাই তিতুমিরের স্টুডেন্ট, মিরপুর কলেজের স্টুডেন্ট সহ আমরা দশজন জমা দেই প্রায় উনিশ লাখ টাকা ইউরোপে যাওয়ার জন্য, পোল্যান্ডে যাওয়ার জন্য।
আপনি একা বললে আমরা কি বুঝবো?
কিন্তু সে আমাদেরকে ওয়ার্ক পারমিট ভুয়া দিয়া আমাদের কাছে টাকা নিয়ে অফিস বন্ধ করে চলে গেছে। আমরা মামলা করছি তিনটা। আমরা চাই আইনের মাধ্যমে ওদেরকে অ্যারেস্ট করে আমাদের কষ্টার্জিত টাকা ফেরত এনে আমাদের হাতে দেওয়ার জন্য, এবং সম্ভব হলে সরকার আমাদের দায়িত্ব নিয়ে আমাদেরকে ইউরোপে পাঠানোর ব্যবস্থা করবেন। প্রয়োজন হলে ওই শ্যাডোকে আমরা যত টাকা দিতাম, প্রয়োজন হলে বাকি পুরো টাকা আমরা সরকারের হাতে তুলে দেবো। তবে আমরা চাই ইউরোপে গিয়ে আমাদের লাইফটাকে সেটেল করতে, আর না হয় ওই প্রতারকদেরকে অ্যারেস্ট করে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তি দিয়ে আমাদের ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করবে। এই হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং পুলিশের কাছে আমাদের আবেদন।
আর আর ভুক্তভোগী কে বলেন?